আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে দেখতে পারবেন কুতুবদিয়া মালেক শাহ হুজুরের 26তম বার্ষিক উরুস শরীফে লাখো আশিকের সমাগম। আমরা সরাসরি চলে গেলাম মগনামার ঘাটে। অনেকে এই দরবারে নৌকা করে যায়, কেউ কিংবা বোটে করে। বিভিন্ন উপায়ে এই দরবার শরীফে যাওয়া যায়। এখানে যাই দেখি হাজারো আশেকের ভিড়। তার মাঝে আমরা বড় একটা ট্রলারে উঠে যাই। ট্রলারে করে আস্তে আস্তে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে পৌঁছে যাই ওই দরবার ঘাটে। দরবার ঘাটে যাই, ওইখানে এন্ট্রি ফি দিতে হয় 5 টাকা। যদিও আবার দুনো পাশে দিতে হয়, যাওয়া আসা 5 টাকা, 5 টাকা, 10 টাকা নিয়ে নেয়। দরবার ঘাট পার হয়ে লাখো আশেকের ভিড়ে গাড়ি না পাওয়াতে আমরা হেঁটে হেঁটে সবাই দরবারের উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার পথে দেখি সারিবদ্ধ লবণের চাষ আর লাখো আশেকের ভিড়। আর এই লাখো আশেকের ভিড়ের মাঝে আমরা দরবারে প্রবেশ করি। দরবারে প্রবেশ করতে করতে প্রায় নামাজের সময় হয়ে গেল। তাই আমরা ভিতরে ঢুকে আর জিয়ারত না করে সরাসরি চলে গেলাম নামাজের ময়দানে। নামাজের ময়দানে যাই দেখি হাজারো মুসল্লি নামাজের স্থানে বসে রয়েছে। এই নামাজের মাঠে জায়গা না পাওয়াতে আমরা সরাসরি চলে যাই কর্ণফুলী 2 ক্যাম্পে। ক্যাম্পের মধ্যে জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় শেষে দেখতেছি যে তবরুক বিতরণ শুরু হলো। সবাই মিলে তবরুক খাওয়া শেষ করে আস্তে আস্তে চলে গেলাম জিয়ারতের উদ্দেশ্যে মাজারের দিকে। মাজারে যাই, সবাই মিলে জিয়ারত শেষ করলাম।
বঙ্গোপসাগর পাড়ি দিয়ুম কেনে গরি, আঁই ডরে মরি। এহন বুকুর ভিতর এই সাহস, বুকুর ভিতর এই সাহস দি যে হনে, একবার বামে যায়, একবার ডানে।
জিয়ারত শেষ করে সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে দেখি আবারও হাজারো আশেকের ঢল। এখানে কোনো ধরনের গাড়ি না পাওয়াতে আবার সবাই দরবারঘাট পর্যন্ত হেঁটে হেঁটে চলে গেলাম।
আল্লাহ নবীর ফল আছিল গৌসে মুখতার, শত মানুষ ফল অই প্রেমত ফরিতার, প্রেমত ফরিতার। আল্লাহ নবীর ফল আছিল গৌসে মুখতার, শত মানুষ ফল অই প্রেমত ফরিতার, প্রেমত ফরিতার। আঁই ইকবালেও ফল অইলাম, ইকবালেও ফল অইলাম হন হারনে, একবার বামে যায়, একবার ডানে, লাগে গৌসে মুখতার আরে টানে, লাগে কুতুব শরীফ দরবার আরে টানে, লাগে গৌসে মুখতার আরে টানে, লাগে কুতুব শরীফ দরবার আরে টানে।